হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আর একটি সুন্দর ভিডিও, যেখানে আপনারা জানতে পারবেন ফিউচার ট্রেডিং কিভাবে করা যায়। এর জন্য আপনারা বাইন্যান্সে আসবেন। বাইন্যান্সে আসার পর নিচের দিকে দেখতে পারবেন অ্যাসেটস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা উপরের দিকে দেখতে পারবেন বেশ কয়েকটা অপশন। একটা রয়েছে ওভারভিউ, স্পট, আর্ন, ফান্ডিং, আর একটা হচ্ছে ফিউচার। আমরা যদি এই ফিউচারে ক্লিক করি, ফিউচারে ক্লিক করে দেখতে পারবেন এখানে আমাদের কিন্তু $0 দেখাচ্ছে। আমরা যেহেতু ফিউচার ট্রেড করব, এখানে কিন্তু আমাদেরকে ডলার থাকতে হবে। এর জন্য আপনারা কি করবেন, আপনাদের ডলারটা যেখানে রয়েছে সেখান থেকে আপনি যত ডলার ফিউচার ট্রেড করতে চাচ্ছেন সেটাকে ট্রান্সফার করে নেবেন। তো আমি এখান থেকে ফিউচার ট্রান্সফার করব, এর জন্য ট্রান্সফারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে স্পট রয়েছে আর একটা হচ্ছে ফাউন্ডিং। আপনারা সিম্পলি এই যে ফাউন্ডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদেরকে এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে যে কয়েন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ইউএসডিটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনি কত ডলার ফিউচারে নিয়ে যেতে যাচ্ছেন সেটা এখানে বসায় দেবেন। আমি যদি $10 নিয়ে যাই তাহলে কনফার্ম ট্রান্সফার। এখন কিন্তু আমাদের ফিউচারের ডলারটা চলে গেছে। এখন আমরা ট্রেড করার জন্য নিচের দিকে দেখতে পারবেন home, market, trade, future, assets. আপনারা সিম্পলি এই ফিউচারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এইরকম একটা পেজ আসবে। এখন আপনারা এখান থেকে চাইলে ফিউচার ট্রেডিং করতে পারবেন। এর জন্য আপনি যে কয়েনটাতে ফিউচার ট্রেডিং করতে যাচ্ছেন সেটাকে আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কয়েনটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এখানে সার্চ অপশন রয়েছে, আপনি যে কয়েনটাতে নিতে চাচ্ছেন সেই কয়েনটা এখানে সার্চ করে নিয়ে আসবেন। আমি BNB USDT তে নিচ্ছি, এর জন্য এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন নিচের দিকে আপনার আরও কয়েকটা অপশন পাবেন। একটা রয়েছে ক্রস, একটা রয়েছে 5x, আর একটা এস। এখানে এই তিনটা কি, এখানে ক্রসে যদি ক্লিক করেন তাহলে দুইটা অপশন পাবেন, একটা দেখেন ক্রস আর একটা হচ্ছে আইসোলেট। এখানে আমরা আগে ক্রসটা বুঝবো। তো ক্রসটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে 5x দেখতে পাচ্ছেন। 5xটা মানে হচ্ছে আপনি এখানে যত ডলার ট্রেড করতে চাচ্ছেন সেই ডলারে আপনি কত গুণ লাভ অথবা কত গুণ লস নিতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি প্রথমে 2 গুণ অথবা 3 গুণ দিয়ে ট্রেডটা করবেন। তো আমি 5 গুণ দিয়ে ট্রেডটা করবো, এর জন্য 5 গুণ সিলেক্ট করে দিলাম। এরপর কনফার্ম ক্লিক করার পর এখানে এসটা হচ্ছে কি দেখেন সিঙ্গেল অ্যাসেট মোড, এখানে এটাই সিলেক্ট করা থাকবে। এরপর আপনি এই যে লিমিট দেখতে পাচ্ছেন এটাকে আপনি মার্কেট করে দেবেন। তো মার্কেট করে দেওয়ার পর এখন নিচের দিকে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে বাই লং, একটা হচ্ছে সেল শর্ট। এখানে এই দুইটার মধ্যে বাই লং যেটা, সেটা হচ্ছে আপনি যদি এই বাই লং এ ট্রেড করেন তাহলে মার্কেট প্রাইস যত উপরের দিকে যাবে তত আপনার লাভ হবে, কিন্তু যত নিচে নামবে তত আপনার লস হবে। এখন আপনি যদি সেল শর্টে ট্রেড নেন তাহলে হবে কি, মার্কেটটা যত নিচের দিকে নামবে যত ডাউন দিবে ততই কিন্তু আপনার লাভ হবে। আর মার্কেট যদি উপরের দিকে যায় অর্থাৎ আপে যায় তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। তো আমরা যদি বাই লং আগে ট্রেড নেই, এর জন্য কি করব, কত ডলার নিতে যাচ্ছেন সেটা আমি এখানে সেট করে দেব। এরপর যে বাই লংয়ে ক্লিক করব, এরপর কনফার্ম। তাহলে দেখেন আমাদেরকে সাকসেস দেখাচ্ছে। এখন এই যে নিচের দিকে আসলে আপনার অর্ডারটা দেখতে পারবেন। এখানে বেশ কয়েকটা অপশন পাবেন। প্রথমেই পাবেন PNL USDT, অর্থাৎ আপনি হচ্ছে কত লাভ হচ্ছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপর যে ROI, এখানে মানে হচ্ছে আপনি কত পার্সেন্ট লাভ করতেছেন সেটা দেখতে পারবেন। তারপরে আপনি যদি দেখতে পারবেন এই যে মার্জিন, এই মার্জিন হচ্ছে আমি কত ডলার ট্রেড নিয়েছিলাম, 4.12%-এর একটা ট্রেড নিয়েছি। এটা নেওয়ার পর আমি কত গুণ দিয়েছিলাম, 5 গুণ। এই 5 গুণটা কিন্তু হচ্ছে এটা আমার টোটাল কিন্তু ট্রেড হচ্ছে $20। এরপর আপনি এখানে এন্ট্রি প্রাইস দেখতে পারবেন, অর্থাৎ আমরা কত ডলারে ট্রেডটা নিয়েছিলাম। তারপর হচ্ছে মার্কেট প্রাইস বর্তমানে কত চলছে সেটা দেখতে পারবেন। আর হচ্ছে লিকুইডিটি প্রাইস, এটার মানে হচ্ছে আপনার ট্রেডটা যখন নিচের দিকে নামতে থাকবে, নিচের দিকে নামতে নামতে 355.799 নিয়ে আসবে, তখনই আপনার অর্ডারটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু আপনার এই যে $4.12 লস হয়ে যাবে। আর একটু নিচের দিকে দেখতে পারবেন ক্লোজ এবং এটা হচ্ছে টিপি বা এসএল। এখন আপনি চাইলে এই ট্রেডটাতে টিপি অথবা এসএল ট্রিগার সেট করতে পারবেন। এর জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে দিকে দেখতে পারবেন পজিশন টিপি বা এসএল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি টেক প্রফিট কত নিতে চাচ্ছেন সেটা এখানে দিতে পারবেন। তারপর আপনি হচ্ছে স্টপ লস দিতে পারবেন। আমি যদি দেই 600, তাহলে কিন্তু কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তাহলে আপনি কিন্তু এখানে সুন্দরভাবে আপনার টেক প্রফিট এবং স্টপ লসটা লাগাতে পারবেন। এরপর আপনি যদি ট্রেডটাকে ক্লোজ করতে চান, এর জন্য ক্লোজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কত ডলার ক্লোজ করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আপনি চাইলে এখান থেকে 100% অথবা যত পার্সেন্ট ক্লোজ করতে চাচ্ছেন তত পার্সেন্ট সিলেক্ট করে দিতে পারবেন। আমি যদি 100% করে দিই, করে দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার কিন্তু অর্ডারটা ক্লোজ হয়ে যাবে। দেখেন অর্ডারটা কিন্তু ক্লোজ হয়ে গেছে। ভিউয়ার্স, আমরা কিন্তু এটা ক্লোজে ট্রেড নিয়েছিলাম। এখন এই ক্লোজটা মানে কি, এখন ক্লোজটা মানে যদি একটু বোঝাই, এর জন্য আমরা যদি আরেকটা ট্রেড নেই, ট্রেড নেওয়ার পর তাহলে এই এখন আবার নিচে আসেন। নিচে আসার পর দেখতে পারবেন যে লিকুইডিটি প্রাইস, অর্থাৎ মার্কেটটা যদি নিচের দিকে নামতে নামতে 356 এসে ঠেকে যায়, তাহলে কিন্তু আমাদের অর্ডারটা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা যদি ক্রসে ট্রেড নেই, তাহলে কিন্তু আমাদের ফিউচারে যতগুলো ডলার থাকবে ততগুলো ডলার কিন্তু কাটতে থাকবে। দেখা গেল আমাদের যে কয়েনটাতে আমরা ট্রেড নিয়েছি সেই কয়েনের প্রাইস নিচের দিকে নামতে আছে, নামতে আছে, নামতে নামতে আমাদের এই যে লিকুইডিটি প্রাইসটা পার করে ফেলছে। তখন কি হবে, আমাদের ফিউচারে যদি কোনো ডলার থাকে তাহলে কিন্তু ওই ডলারটা কেটে নেবে এবং আমাদের ট্রেডে যুক্ত হয়ে যাবে অটোমেটিক্যালি। কিন্তু আপনি যদি ক্রসে ট্রেড না নিয়ে আইসোলেটেড ট্রেড নেন, এক্ষেত্রে আপনার যে পার্সেন্টেজ ছিল মানে 100%-এর যদি নিচে আসে তাহলে কিন্তু আপনার অর্ডারটা ওখানেই বন্ধ হয়ে যাবে। আপনার কিন্তু ফিউচারে যদি কোনো ডলারও থেকে থাকে তাহলে কিন্তু সেটা কাটতে পারবে না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সবসময় আইসোলেটেড সিলেক্ট করে ট্রেড নেবেন। এরপর আমরা যদি সেল শর্টে ট্রেড নেই, এর জন্য দেখেন কি হয়। সেল শর্টে ক্লিক করলাম, ক্লিক করার পর কনফার্মে দিলাম। এখন দেখেন আমাদের কিন্তু এখানে ট্রেডটা দেখাচ্ছে। আমাদের যদি মার্কেট নিচের দিকে আসে তাহলে কিন্তু আমাদের লাভ হবে, আর মার্কেট যদি উপরের দিকে আসে তাহলে কিন্তু আমাদের লস হবে। এখানে সবগুলোই সেম। আমাদের এই কয়েনটার প্রাইস যদি উপরের দিকে যেতে যেতে $819 এসে ঠেকে যায় তাহলে কিন্তু হচ্ছে আমাদের অর্ডারটা এখানে আইসোলেট ক্লিক করা থাকলে অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে। কিন্তু যদি ক্রস সিলেক্ট করা থাকে তাহলে কি হবে, $819 উপরে গেলে তখন আমাদের ফিউচার থেকে ডলার কাটা শুরু হয়ে যাবে। সো আপনারা অবশ্যই অবশ্যই আইসোলেট ক্লিক করে অর্ডারটা নেবেন। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে জানতে পারলাম যে বাই লংয়ে যদি অর্ডার নেই তাহলে হচ্ছে অর্ডারটা উপরের দিকে গেলে আমাদের লাভ হবে আর নিচের দিকে আসলে লস হবে। কিন্তু সেল শর্টে যদি ট্রেড নেই তাহলে কিন্তু উপরের দিকে গেলে লস হবে আর নিচের দিকে আসলে আমাদের লাভ হবে। এরপর যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।